প্রবাসীদের বাংলা নববর্ষের শুভেচ্ছা আশা করি আপনারা সবাই ভালো আছেন প্রতি বছরের ন্যায় এবং এবছর আরও বাড়তি উৎসাহ উদ্দীপনা ও আনন্দ উচ্ছ্বাসের সাথে আগামী চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ বাংলাদেশের মানুষের প্রাণের উৎসব পহেলা বৈশাখ উদযাপিত হবে বাঙালি সংস্কৃতির টানে নববর্ষের উৎসাহে ঢাকার নগরবাসী সম্মিলিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় সংসদ ভবন রবীন্দ্র সরোবর ও হাতির জেল এলাকার বিভিন্ন অনুষ্ঠান স্থলে এক বাক্যে বলা যায় পুরা ঢাকা শহর আগামীকাল নববর্ষ উদযাপনের আগামী কাল নববর্ষ উদযাপনের জন্য এবং এখানে যে সমস্ত এলাকার কথা বলছি এর বাইরেও সমগ্র ঢাকাতেই এই উৎসব পালিত হবে জাতীয় উৎসব মকর এই অনুষ্ঠানে যাতে জাতির ধর্ম নির্বিশেষে সকলেই নির্বিঘ্নে উদযাপন করতে পারে তার জন্য ঢাকা মেট্রো পুলিশ ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে বর্ষবরণ অনুষ্ঠানসূহকে কেন্দ্র করে ঢাকা মহানগরীকে একুশটি সেক্টরে ভাগ করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ পক্ষ থেকে পর্যাপ্ত সংখ্যক ইউনিফর্ম ও সাদা পোশাক পোশাকে পুলিশ সদস্য মোতায়েন করা হবে। গুরুত্বপূর্ণ অনুষ্ঠানস্থল ড্রাগ স্কোয়াড দ্বারা সুইমিং করা হবে রমনা পার্ক শরদ্দ্বী উদ্যান ঢাকা বিশ্ববিদ্যালয় ঘিরে মোট একুশটি স্থানে ব্যারিকেড থাকবে প্রতি অনুষ্ঠানস্থলের প্রবেশ গেটে আর্চয়ে ও হ্যান্ড মেটাল ডিরেক্টর দিয়ে তল্লাশির ব্যবস্থা করা হবে অনুষ্ঠানস্থল ও শোভাযাত্রার রুট সিসি ক্যামেরা দ্বারা স্টিল ক্যামেরা ভিডিও ক্যামেরা ও ড্রোন ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক মনিটরিং করা হয় স্থলে চারপাশে শোভাযাত্রা রোডে পর্যাপ্ত পরিমাণ পিকেট ও পেট্রোল ও লাইনিং ব্যবস্থা থাকবে ডিবি সি পর্যাপ্ত সোয়ার্ড সংখ্যক পুলিশ সদস্যগণ সাদা পোশাকে মোতায়েন থাকবে প্রতিরোধে সাদা পোশাকে পুলিশ দল মোতায়েন থাকবে রনপার সরদী উদ্যানের অভ্যন্তরে লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টার স্থাপন করা হয়েছে সেখানে মাইকিং ব্যবস্থা থাকবে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি ও সাইবার পেট্রোল সহ নববর্ষ কেন্দ্রিক অপপ্রচার রোধে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো অপতল হত্যা করা হচ্ছে আপনাদের নিরাপত্তার স্বার্থে তল্লাশি কাজে আইনশৃঙ্খলা সদস্যের সহায়তা কামনা করি অনুষ্ঠানস্থলে কোনো প্রকার মুখোশ ব্যাগ ধারালো বস্তু ও ধার্য পদার্থ নিয়ে আসা নিয়ে না আসার জন্য অনুরোধ করছি নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠান শেষ করতে হবে এবং অনুষ্ঠান স্থল ত্যাগ করতে হবে কোনো ধরনের মানুষ আতসবাজী ফোটানো যাবে না এবং শব্দ শব্দদূষণ হয় এরকম কোনো বাসি ব্যবহার করা যাবে না বসবনকে কেন্দ্র করে কোনো বাণিজ্যিক পণ্যের বাজারজাত করা যাবে না বিশেষ করে শোভাযাত্রায় এবং অন্যান্য যে সমস্ত প্রোগ্রাম আছে সেই সকল প্রোগ্রাম রমনা পাট ফুল অনুষ্ঠান সকালে শুরু হবে এবং তারা তাদের দ্বারা নির্ধারিত সময়ে শেষ হবে উক্ত অনুষ্ঠানে তিনটি গেট দিয়ে কেবল প্রবেশ করা যাবে অনুষ্ঠান থেকে কেবল বের হওয়ার জন্য দুটি গেট ব্যবহার করা যাবে আমি যেনারা সায়েন্ড প্রোগ্রামে আসবেন ওনাদেরকে আমি রিকোয়েস্ট করব বিশেষ করে যেনারা বেগম সাহেবদের মহিলা নিয়ে আসবেন সাথে শিশু নিয়ে আসবেন তারা যেন অত্যন্ত সতর্কতার সাথে ভিড় এডিএ প্রবেশ করেন এবং নির্ধারিত মহিলা ও শিশুদের যে গেট আছে সেই গেট দিয়ে অনুষ্ঠান শরদীয় উদ্যানের পরিস্থিতি তিনটি গেট দিয়ে প্রবেশ করা যাবে এবং বের হওয়ার জন্য তিনটি গেট ব্যবহার করা যাবে রমনা পার্ক শরদী উদ্যানে বিকাল পাঁচ ঘটি পর্যন্ত প্রবেশ গেট দিয়ে প্রবেশ করা যাবে বিকাল পাঁচ ঘটের পর সকল গেট বাহির গেট হিসেবে ব্যবহৃত হবে শোভাযাত্রার সময় শরদীয় উদ্যানের পশ্চিম পাশে চারুকলা অপোজিটের যে গেট আছে এই গেট বন্ধ থাকবে এবং এই গেট দিয়ে তখন কোনো মানুষ রাস্তায় যেতে পারবে না বর্ষমান শোভাযাত্রার চোদ্দোই এপ্রিল সকালে শুরু হবে শোভাযাত্রাটির চারুকলা হতে শুরু হয়ে শাহবাগ মোড় টিএসসি শহীদ মিনার দহিত চত্বর বাংলা একাডেমি টিএসসি হয়ে পূর্ণায় চারুকলায় গিয়ে শেষ হবে শোভাযাত্রার পুরো রুটটি নিরাপত্তার চাদরে ঢাকা থাকবে পাশ থেকে বিকল্প পথে শোভাযাত্রায় প্রবেশ করা যাবে না শোভাযাত্রায় যেনারা যোগদান করতে চান তাদের জন্য আমরা একটি ম্যাপ এবং রুট নির্ধারণ করে দিয়েছি এখানে শোভাযাত্রার শুরু থাকবে হেড থাকবে চারুকলার সামনে এবং টেন ভিসি মহাদয়ের বাংলোর সামনে থাকবে এখানে বিভিন্ন ধরনের আইটেম থাকবে আপনারা জানেন প্রতি বছর যেটা হয় আমরা শোভাযাত্রা যখন হবে তখন এদের মাঝে যে রুট আমি বললাম এই রুটে কেউ মাঝখান দিয়ে শোভাযাত্রায় প্রবেশ করতে পারবেন না শোভাযাত্রায় যারা যোগদান করবেন তাদেরকে শাহবাগ মোড় থেকে অথবা এই সাড়ে নটের প্রোগ্রাম শেষে যারা যেনারা শোভাযাত্রায় যেতে চান তাহলে তাদেরকে শাহাবাগ এখান থেকে শাহবাগ মোড় হয়ে কাঁটাগন মসজিদ কাঁটা মসজিদ থেকে লেফট লেফট টার্ন করে নীলক্ষেত মোড় নীলক্ষেত মোড় থেকে লেফটান টার্ন করে বিচি মেয়েদের বাংলো বাংলোর সামনে যে শোভাযাত্রার টেল থাকবে ওইখানে যোগদান করবে কেউ যদি ফার্মগেট থেকে আসেন তাহলে তাকে ফার্মগেট সোনার কাপড় শিঙে এসে ওখানে স্লাইড রাইট টার্ন করে হাতিপুল হয়ে কাঁটা হয়ে একই রুটে বিচি মেয়েদের বাংলোর সামনে টেলে যোগদান করবে কেউ যদি বাংলা মটরের দিক থেকে আসে বাংলা বটর থেকে শাহবাঙ্গুরে আসবেন আসে ওখানে রাইট ট্যান্ড করে কাঁটা বন একই রুটে ওখানে যাবেন পলাশির দিকে থেকে আসলে পলাশির মোড়ে হয়ে আসবেন চাকাপুর থেকে আসলে খোলা রোড ওই দিক দিয়ে পলাশির মোড় হয়ে নীলক্ষেত মোড়ে এসে রাইট ট্যান্ড করে বিসি ময়দায় বাংলোর ওইখানে যে টেন ওইখানে যোগদান করবেন এই হলো আমাদের শোভাযাত্রায় শোভাযাত্রায় যোগদানের জন্য এই রুট নির্ধারণ করে করছি আমরা কিন্তু যেখানে সেখানে দিয়ে শোভাযাত্রায় যোগদান করা যাবে না নিরাপত্তার সাথে আমরা এটা অ্যালাউ করব না বাংলা নববর্ষ উদযাপনের দিন প্রতিবেশ স্বর্গে যানবাহন চলাচল নিয়ন্ত্রণের লক্ষ্যে বিভিন্ন পয়েন্টে ডাইভার্সন ব্যবস্থা থাকবে ট্রাফিক কর্তৃক নির্ধারিত স্থানে যানবাহন পার্কিং করতে হবে সন্মানীয় নগরবাসী অবরোধের জন্য ডাইভার্সন পার্কিং এই স্থানসহ ক্লিন টোলেক্ট্রি মিডিয়ায় ইতিমধ্যে প্রচার করা হয়েছে এখন আমার সাথে আমার সহকর্মী অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক সাথে আছেন উনি আপনাদেরকে উনি আপনাদেরকে ট্রাফিক সম্পর্কে এক দু মিনিট বলবেন আপনাদের সবার মনে একটি প্রশ্ন আমি এই ব্রিফিং শেষ করলে একটি প্রশ্ন করবেন আমাকে সেই প্রশ্নটির জবাব আমি আগেই দিয়ে রাখ রাখছি সেটা হলো যে আপনারা সবাই জানেন গত রাত্রের আগের রাত্রে একটা অট সময়ে পাঁচটার দিকে একটি মোটির যেটা তৈরি করা হয়েছিল শোভাচার্যার ব্যবহারের জন্য সেটিতে দুষ্কৃতিকারী আগুন বিষয় এটি নিয়ে একটি মামলা শাহবাগ থানায় রুজু করা হয়েছে এবং আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে এবং সকল ধরনের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি মামলাটি উদ্ঘাটনের জন্য এবং আপনারা এটুকুই শুধু জানে রাখেন যে তদন্তকালীন সময়ে আমরা আমাদের আমরা কোনো কথা বলি না কোনো মামলা সংগত তো এইটুকু আমি আপনাদেরকে বলতেছি আমরা অত্যন্ত ক্লোজ খুব নিকটে পৌঁছে গেছি এই মামলাটি ডিটেকশনের ক্ষেত্রে এবং আমরা আশা করতেছি যে শোভাযাত্রার আগামীকাল নয়টার আগেই আমরা একটা সন্তোষজনক পর্যায়ে মামলাটা ডিটেকশনের ক্ষেত্রে চলে যাব এবং সম্ভব যদি হয় এই বাইত্রিশ টাইম আমরা এই দুর্বৃত্তদের ইয়ে করতে অ্যারেস্ট করতেও সক্ষম হব ইনশাল্লাহ সো এই ব্যাপারে আপনাদের নিশ্চয়ই আর কারোর কোনো প্রশ্ন থাকবে না আমি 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 আমার এডিশন কমিশনারকে আগে ট্রাফিক সম্পর্কে ট্রাফিক সম্পর্কে দুই মিনিট বলার সুযোগ দেন তারপরে আলাইকুম ট্রাফিক সংক্রান্তে যে মেসেজগুলো আপনাদের দিতে চাচ্ছি সেটা হলো যে কালকে রমনা বটমূল বর্ষবরণ শোভাযাত্রা শরদী উদ্যান ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যেসব প্রোগ্রাম হবে এর আশেপাশে ট্রাফিক ডাইভারশন বা ট্রাফিক নিয়ন্ত্রণ আমরা যেভাবে করব সেটাই উল্লেখ করতেছি অন্যান্যবার হয়তো বড়ো এলাকা খালি রাখা হয় এবার জনসাধারণের চলাচলের কথা চিন্তা করে হয়তো পায়ে হাঁটতে হবে বেশি অথবা গাড়িতেও বেশি দূরে আসতে পারবে না সেটা বিবেচনা করে অন্যান্যবার হচ্ছে আমরা এলাকা একটু কমিয়েছি প্রয়োজন হলে বাড়িয়ে দিব কমিয়ে যেটা আমরা করেছি প্রথম ডাইভারশন পয়েন্ট থাকবে হল বাংলা মোটর ক্রসিং ক্রসিং এখান থেকে বড় গাড়িগুলো চলে আসবে মগবের দিকে আমরা ক্ষেত্রবিশে কিছু ছোট গাড়ি লাইট ভেহিকেল নেভি ক্রসিংয়ে আইনা হলি ফ্যামিলি হাসপাতালের দিকে পাঠাবো এরপরে মিন্টু রোড ক্রসিং ক্ষেত্রগিংশে পুলিশ ভবন ক্রসিং বেলি রোড ক্রসিং কাকরাইল চার্চ ক্রসিং এসব জায়গায় গাড়ি বন্ধ থাকবে তারপরে কদম ফোয়ারা ক্রসিং বা এটা প্রেস ক্লাবের যে গ্যাপ প্রেস ক্লাবের সামনে একটা গ্যাপ আছে পুরো কদম ফোয়ারা পর্যন্ত আসতে পারবে না এরপরে দৈল চত্বর ক্রসিং হাইকোর্টের পূর্ব ও দক্ষিণ ক্রসিং ইউনিভার্সিটি রোমানা ক্রসিং ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার জগন্নাথ হল ক্রসিং ভাস্কর্য বা রাজু ভাস্কর্য ক্রসিং নীলক্ষেত ক্রসিং কাঠাবন ক্রসিং এইসব এলাকায় ব্যারিকেড দেওয়া থাকবে তবে এসব ব্যারিকেড ডিঙ্গিয়ে অ্যাম্বুলেন্স আমরা অ্যালাউ করবো যেহেতু এখানে কয়েকটা স্বনামধন্য বা বড় হসপিটাল আছে এর বাইরে আমরা আগে ছিল জিরো পয়েন্ট ইউবিএল কর্মচারী হাসপাতাল এগুলো বন্ধ থাকতো এগুলো একবার খোলা থাকবে সাগরা হতে বাংলা মোটর এখানে আমরা হয়তো গাড়ি আউটগোয়িংয়ে চালাতে পারবো ইনকামিং হতে পারবে না অর্থাৎ সাগরা থেকে বাংলা মোটর যেতে হবে জানখানপুর হতে আজিমপুর বা মিরপুর রোডে যেতে পারবে বাম লেনে গাড়ি বাংলা মোটর রোড হতে নেভি গ্যাপ পর্যন্ত হালকা গাড়ি চলতে পারবে এছাড়া গাড়ি চলাচলের জন্য যে দিক নির্দেশনা রমনা পার্ক শরদ উদ্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ড্রাইভারশন পয়েন্টসমূহ ব্যতীত কিছু রাস্তায় আমরা গাড়ি চলাচল করতে পারবে বা দিতে চলাচল করবে সেটা আমরা বলে দিচ্ছি মিরপুর ফার্মগেট হইতে শাহবাগ অভিমুখী যাত্রীবাহী যানবাহন বাংলা মোটর ক্রসিং হইতে বামে মন নিয়ে মগবাদের ক্রসিং হয়ে গন্তব্য বসতে পারবে গোলাপসা মাজার ক্রসিং হাইকোর্ট ক্রসিং হইতে শাহবাগ অভিমুখী যাত্রীবাহী যানবাহন কদমপোয়ারা ক্রসিং ইউবেল ক্রসিং নাইটেঙ্গেল ক্রসিং হয়ে যেতে পারবে সায়েন্স ল্যাবরেটারি ক্রসিং হইতে শাহবাগ অভিমুখী যাত্রীবাহী যানবাহন মিরপুর রোড দিয়ে আজিমপুর ক্রসিং কানপুর ক্রসিং বক্সিবাজার ক্রসিং হয়ে গন্তব্যে যেতে পারবে গাড়ি পার্কিং এর জন্য আমরা বেশ কিছু রাস্তা নির্ধারণ করেছি নেভি গ্যাপ হইতে হোলি ফ্যামিলি হাসপাতাল বন্ধ রাস্তার দুই পাশে কিছু গাড়ি পার্ক করা যাবে মৎস্য ভবন ক্রসিং হতে সেগুন বাগিচা বন্ধ যে রোডটা সেখানেও আমাদের বিশেষ করে অফিসিয়ালদের গাড়ি পার্কিং থাকবে শিল্পকলা একাডেমি গলি এখানেও অফিসিয়াল বা যারা ডিউটিতে নিউজ থাকে তাদের গাড়ি থাকবে কাটাবন ক্রসিং হতে নিরোধ ক্রসিং হয়ে পড়াশি বন্ধ এখানে রাস্তার এক পাশে কিছু গাড়ি পার্কিং করা যাবে দৈল চত্বর ক্রসিং হইতে শহীদুল্লাহ হল ক্রসিং পড়তে কিছু ইউনিভার্সিটি এলাকায় গাড়ি পার্কিং থাকবে আব্দুল গণি রোড এখানেও যেহেতু সচিবালয় বন্ধ এখানে কিছু গাড়ি পার্কিং থাকবে এর বাইরেও মানিক মেয়ে অ্যাভিনিউ প্লাস এটাকে বলে ওই যে বাণিজ্যমালা মাঠ পুরার্থ বাণিজ্যমালা মাঠ জিয়া উদ্যান মানিক মেয়ে অ্যাভিনিউ এখানেও নর্থ সিটি কর্পোরেশন উদ্যোগে বৈশাখী মেলা এবং শোভাযাত্রার আয়োজন করা হবে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে ওই কেন্দ্রে কিছু যান চলাচল আমরা নিয়ন্ত্রণ করবো তাছাড়া মানিক মেয়াবিনে ড্রোন শো আছে ওই ড্রোন শো কেন্দ্রে আমরা গাড়ি চলাচল নিয়ন্ত্রণ করব এই হলো আমার পয়েন্টগুলো স্যার বলবেন আচ্ছা একটা পয়েন্ট আমি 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 নিচ্ছি একটা পয়েন্ট আমি ভুলে গেছি আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট এবং যিনারা শোভাযাত্রায় আসবেন তাদের প্রতিও আমার রিকোয়েস্ট শোভাযাত্রাটা রুট আপনাদেরকে বলছি যেটা চালু করার সামনে দাঁড়াবে দাঁড়ায় শাহবাগের ওখানে যায় ইউটার্ন করে এরকম আসবে হ্যাঁ প্লিজ যখন শোভাযাত্রাটা মার্চ করবে আপনারা আপনারা যদ উদাহরণস্বরূপ যখন ইউটার্ন করবে শাহবাগ মানে করে এই পাশে আসলো এই এই সাইডের রাস্তায় আসলো মানে থানার থানার সাইডের রাস্তাটা এই যখন আসবে আপনারা প্লিজ ডাইন সাইডের যে রাস্তাটা ওই রাস্তায় আপনারা চল যাবেন ওই রাস্তায় গেলে আপনার এটা তো দোল চত্বর হয়ে যখন শহীদ মিনার হয়ে ওখান থেকে জিমিয়াসেমের রোড দিয়ে চত্বর হয়ে আবার চারুকালে এসে শেষ হবে তো আপনারা যদি ডাইন সাইডের এই যখন যাইতেছে তখন ডাইন সাইডের রাস্তা বা দোল চত্বর থেকে যখন আসবে এই এই প্রসেশন বা এই শোভাযাত্রার এই রূপটা প্লিজ আপনারা কেউ সামনে যাবেন না তাহলে এই প্রসেশনটা আসতে বিঘ্নিত হবে আপনাদের কাছে আমার অনুরোধ এবং যেনারা এই শোভাযাত্রায় যোগদান করতে আসবেন তারা যেন প্রশাসনের সামনে না যান তাহলে মেনে চলেন তাহলে প্রশাসনটার মার্চে সমস্যা হবে নিরাপত্তা ব্যবস্থা কোনো ঘাটতি নেই আর আপনি যেটা বলতেছেন এটা তদন্তের দিনে আছে এটা বিষয়টা আমরা খতিয়ে দেখতেছি এটা আমি আগেই বলছি খতিয়ে দেখতেছি তদন্তের সময় আমরা কথা বলতে চাই না কথা বলতে চাই না এইটা আমরা খতিয়ে দেখি তারপরে এটা উদ্ঘাটিত হলে আপনাদের কেমন আমরা জানি না ওটা ওটা আমরা পরে বলবো আমরা ওটাও ওটাও দেখতেছি যে আমাদের নিরাপত্তা ব্যবস্থা কোনো বলছে ওটা আমরা আমরা এটা বলবো পরে বলবো আমরা আগে এই কাজটা করে নিই তারপরে বলব এগুলা এগুলা এখন আমরা কিছুই বলতে চাচ্ছি না এগুলা আমরা পরে বলবো